নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা তো জানোই ছাগল পালন সম্পর্কিত নিত্য নতুন ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দিয়ে থাকি। আজও ঠিক সেরকম একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। যেভাবে রোদ গরম পড়েছে তার প্রভাবে আমাদের মানুষেরা যেমন থাকতে পারছি না বাইরে, ঘরে বাইরে কোথাও থাকতে পারছি না, ঠিক সেরকমই অবস্থা এই অবলা প্রাণীগুলোর। এরাও কিন্তু এই রোদের মধ্যে যথেষ্ট কষ্টের মধ্যে আছে। আমরা যেরকম কষ্ট ভোগ করছি তারাও কষ্ট ভোগ করছে। যদিও বা আমাদের কিছুটা সুরাহা হচ্ছে, কারণ বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতি এসে গেছে আমাদের মন শান্ত করার জন্য। এদের জন্য কিন্তু কিছুই নেই, এরা সম্পূর্ণরূপে প্রকৃতির উপর নির্ভরশীল। তাই যারা ছাগল পালন করছেন, গরু পালন করছেন, হাঁস মুরগি পালন করছেন বা আরও কোনো কিছু পালন করছেন, তাই তারা এই যে রোদে গরমের থেকে আপনার প্রাণীগুলোকে ঠিকঠাকভাবে দেখাশোনা করুন ও তাদের এই গরমের থেকে রক্ষা করুন। এটুকুই আমি আপনাদের কাছে আশা করি। বর্তমানে দেখা যাচ্ছে যে এই রোদের হাত থেকে বাঁচানোর জন্য অনেকেই তাদের যে পোষা প্রাণীগুলো আছে সেগুলোকে স্নান করাচ্ছে। সেই সম্পর্কেই আমি আমার আজকের ভিডিওটি বানাচ্ছি। দেখুন, অন্যান্য প্রাণীদের মধ্যে গরুকে স্নান সবাই করায়, তাই গরুকে স্নান করানো নিয়ে সেরকম কিছু বলার আমার নেই। আর আমি যেহেতু গরু পালনের কোনো ভিডিও ছাড়িও না, তাই সেসব নিয়ে আমি বলতেও যাব না। আমি ছাগল পালন নিয়েই বলবো আজকে। ছাগলকে স্নান করানোটা ঠিক কতটা যুক্তিসঙ্গত এই ব্যাপারেই আমি আজ আলোচনা করব। অনেক ভিডিওতে দেখা যাচ্ছে যে ছাগলকে স্নান করাচ্ছে, ঠিকঠাকভাবে স্নান করিয়ে দিচ্ছে এই প্রচণ্ড রোদে দুপুরবেলা। অনেকেই আমাকে আবার জিজ্ঞাসাও করে কমেন্টে যে ছাগলকে কি স্নান করানোটা ঠিক না ঠিক না। দেখুন, আমরা সাধারণত জানি যে ছাগল খুব একটা জল পছন্দ করে না। বর্ষার দিনে যখন বাইরে কাদা থাকে তখন কিন্তু ছাগল বাড়ি থেকে বেরোতে চায় না। সে কিন্তু তার যে ঘর সে ঘরের মধ্যেই থাকে। এমনকি সারাদিন দরকার হলে সে না খেয়েও থেকে যাবে, কিন্তু তবু জলে কাদাতে সে বাইরে বেরোবে না। আমরা কিন্তু প্রত্যেকেই দেখেছি, যারা আমরা ছাগল পালন করি তারা প্রত্যেকেই দেখেছি এই ব্যাপারটা। তাই ছাগলকে চান করাবো না চান করাবো না সেই ব্যাপারেই আমি আমার কিছু মতামত আজকে দিচ্ছি। যদি আমার মত জানতে চান, ছাগলকে চান না করানোটাই ভালো। যদিও প্রচণ্ড গরমে ছাগলকে চান করালে তারা দেখি যে সুন্দর জল গায়ে নিয়ে নিচ্ছে, কিন্তু আমার মনে হয় চান না করানোটাই ভালো, কারণ তারা কিন্তু জল খুব একটা পছন্দ করে না।
আমি আবার অনেক সময় দেখি যে, আমিও অনেক ভিডিওতে দেখেছি যে ছাগলকে অনেকে চান করাচ্ছে, বিশেষ করে যেগুলো বড় বড় ছাগল তাদেরকে চান করাচ্ছে। যদিও বা তাদেরকে চান করানো যায়, কারণ সেই ছাগলগুলো এমন একটা ছাগল, তারা না পারে রোদ সহ্য করতে, না পারে জল সহ্য করতে, না পারে ঠান্ডা সহ্য করতে, তারা কোনো কিছুই সহ্য করতে পারে না। এমনিতেও বর্ষাকালেও যদি সেই ছাগলকে আমাদের এলাকাতে কিনে এনে রাখি, তোমরা দেখবে যে তাদের যে নর্মাল যে শরীর, তারা কিন্তু তার থেকে অনেকটাই শরীরটা ঝরে যায় তার। তাই জানি না তাদের চান করাটা ঠিক কতটা যুক্তিসঙ্গত, যদিও আমি বড় ছাগল পালন করি না, কিন্তু আমার মনে হয় আমাদের যে ছোটো দেশি ছাগলগুলো আছে তাদের চান না করানোটাই ভালো। কারণ চান করালে কিন্তু তোমাকে প্রতিদিন চান করাতে হবে, একদিন চান করালে যে তার গরমটা কেটে যাবে তা না। তাই প্রতিদিন যখনই তুমি চান করাবে তখনই কিন্তু তাদের ঠান্ডা লাগার প্রবণতা দেখা দেবে, তার মধ্যে দেখবে সর্দি দেখা দিচ্ছে, জ্বর হচ্ছে, নাক দিয়ে সবসময় সর্দি ঝরছে, এরকম একটা প্রবণতা কিন্তু দেখা দেবে। যখনই তুমি তাদের চান করাতে যাবে এরকম প্রবণতা হবেই হবে, কারণ তারা যেহেতু জলটা খুব একটা পছন্দ করে না। অনেকেই বলতে পারে যে তাহলে তো জল খায়, খাওয়ার ব্যাপারটা আসছে না, চানের ব্যাপারটা বা ভেজার ব্যাপারটা আসছে এখানে। যেহেতু তারা জল পছন্দ করে না, তাই তাদের চান না করানোই ভালো। আর এর ফলে কিন্তু তাদের যদি শরীরের বিভিন্ন প্রবলেম দেখা দেয়, তাহলে কিন্তু তুমি যখন ছাগল পালন করছো তার শরীরের প্রবলেম দেখা দেবে, তার থেকে কিন্তু তোমার অনেকটা লস হতে পারে। কারণ তোমাকে ডাক্তার দেখাতে হবে, ওষুধ আনতে হবে, তা ছাগলের এমনিতেই ছাগল ঝরে যাবে। তাহলে চান আমার মনে হয় চান একদম করানো উচিত নয়। তাদেরকে ঠিকঠাকভাবে তুমি ঠিক জায়গাতে রাখো, সকাল 10টার পর আর বাইরে রেখো না। কারণ এই বছর দেখছি প্রত্যেক অন্যান্য বছরের সমস্ত রেকর্ড কিন্তু এবছর ভেঙে দিয়েছে। তাই তাদের একদম বাইরে রেখো না, তাদের 10টার মধ্যে বাড়িতে রাখো, আবার ঠিক বিকেল 5টার পর তাদের বাইরে আনো, বাইরে চড়াতে নিয়ে এসো। তাহলেই দেখবে যে তারা ঠিক টাইমেই নিজের শরীরটাকে ঠান্ডা করে নিচ্ছে। অতিরিক্ত গরমে বাইরে থাকলে তাদেরও কিন্তু সানস্ট্রোক হতে পারে, তাই একদম বাইরে রেখো না। আর চান আমার মনে হয় করানো উচিত নয়, কারণ চান করালে কিন্তু তোমার হিতে বিপরীত হতে পারে। তুমি চান করাবে প্রথমত ওই রোদে তুমি ছাগলগুলোকে বাইরের থেকে বাড়ি নিয়ে গিয়ে একদম তাদের চান করাবেন, তাদের সেই টাইমে জল পর্যন্ত খেতে দিতে মানা করা হয়, যে তাদের 10 মিনিট রেস্ট দাও, তারপরে জল খেতে দাও। সেই জায়গাতে তুমি চান একদম সাথে সাথে করাবে না, 2 ঘন্টা 3 ঘন্টা পর অনেকেই দেখা যায় যে বলে, কিন্তু আমি বলবো না, ছাগলকে একদম চান করাও না। চান করালে কিন্তু ছাগলের হিতে বিপরীত হতে পারে, এর ফলে কিন্তু ছাগলের ক্ষতি হতে পারে। তাই চান ছাগলের জন্য একদমই না, ছাগলের গায়ে জল একদম দেবে না, ছাগলকে একদম ভেজাবে না।
বর্ষাতেও না, শীতে তো নাই, এমনকি গ্রীষ্মেও না। এর ফলে কিন্তু তোমারই ক্ষতি হয়ে যেতে পারে। যাই হোক, এই সম্পর্কিত ছোট্ট একটি মতামত আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের ভালো লাগে তো আমার এই ভিডিওটিকে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।